বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি। বাংলাদেশকে নিয়ে পাকিস্তানি ছেলেরা মেয়েরা ট্রল করতেছে এবং বাংলাদেশকে নিয়ে আবার তারা খাটো করে ভিডিও বানাইতে আছে, বিভিন্নভাবে আক্রমণ করে তারা কথা বলতেছে এবং টিকটক প্ল্যাটফর্মে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো দেখছি। ইদানিং আবার পাকিস্তানি অরিজিনাল জারক সন্তান পাকিস্তানি লোকেরা, কিছু কুলাঙ্গারের বাচ্চারা বাজে মন্তব্য করে বাংলাদেশ দেশরত্ন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছে। পাকিস্তানি লোকেদেরকে বলতেছি, সাবধান, আমার বাংলাদেশ নিয়ে মাথা ঘামাইও না। এবং বাংলাদেশ প্রাইম মিনিস্টারের শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান, তিনি বলেছিল, এক দফা এক দাবি, বাংলাদেশ স্বাধীন চাই। তোদেরকে জুতা পিটা করাই পাকিস্তানি লোকরে বাংলাদেশে আমরা থেকে দৌড়াই দিছি। তোরা আবার এমন কাজ করিস না, আমরা পাকিস্তান দখল করব প্রয়োজনে, কারণ পাকিস্তান শাসন আমরা করব। বাংলাদেশ প্রাইম মিনিস্টারের দলের নেতাকর্মীরা করবে। বাংলাদেশ প্রাইম মিনিস্টার হুকুম করলে আমরা পাকিস্তান দখল করব এবং পাকিস্তান দখল করে পাকিস্তান শাসন করব বাংলাদেশ প্রাইম মিনিস্টার শেখ হাসিনার নেতৃত্বে। পাকিস্তানি লোকদেরকে বারবার সতর্কবার্তা দিতে আছে। যারা পাকিস্তানি লোক আছে মালয়েশিয়াতে, বিভিন্ন কান্ট্রিতে থাইকা প্রপাগান্ডা ছড়াস এবং তোদের সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করি, তোদের 70-80 বছরের যারা বয়স, তাদের কাছে জানিয়ে নিস বাংলাদেশ প্রাইম মিনিস্টার কী জিনিস এবং বঙ্গবন্ধু কী জিনিস। আসসালামু আলাইকুম। বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য করি পাকিস্তানি কুত্তার বাচ্চারা আর একটা কথা বলবি না। আসসালামু আলাইকুম। জয় বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশরত্ন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার, পাকিস্তানি কুত্তার বাচ্চা।